আড়াই বছর পর আমার স্বামী দেশে এসেছে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য। 6 বছরের সংসার, এই সংসারটার জন্য কত কিছুই না করেছি, একটু একটু করে সংসারটা এত দূর এগিয়ে এনেছি, কিন্তু তাসের ঘরের মতো এক নিমিষেই আমার সংসারটা শেষ হয়ে গেল। আমার স্বামী বিয়ের আগেই তার খালাতো বোনকে অনেক পছন্দ করত, কিন্তু তার খালাতো বোন তাকে পছন্দ করতো না, কারণ তখন আমার স্বামী কিছুই করতো না, বেকার দেখে তার খালাতো বোন তাকে পাত্তাই দেয়নি। এমনকি অন্য একটা ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। আমাদের বিয়েটাও হয়েছিল পারিবারিকভাবে।
এর আগে
আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি, ননদ ননা সবাই দেখতে এসেছিল, সবাইরই পছন্দ হয়েছিল, তারপরে আমার বিয়েটা হয়েছিল। বিয়ের আগ পর্যন্ত আমি জানতাম না যে আমার স্বামী তার খালাতো বোনকে পছন্দ করে। আর তখন পছন্দ করলেই বাকি, তার খালাতো বোনের তো বিয়ে হয়ে গিয়েছিল। বিয়ের পর শুনেছিলাম, কিন্তু তখন তেমনটা মাথায় নেয়নি, কারণ ওই মেয়েটারও সংসার আছে, এরও এখন সংসার হয়ে গিয়েছে।
আর
বিয়ের পর থেকেই আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসতো যে তাকে নিয়ে যে কোনো কিছুতে সন্দেহ করব এটা আমার মাথায় আসতো না। কত সুখের সংসার।
আমার যখন
বিয়ে হয় তখন আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো, বেশি টাকা বেতন পেত না, মাত্র ৯,০০০ টাকা ছিল। তবে তখন ৯,০০০ টাকায় আমাদের কাছে অনেক কিছুই ছিল, অনেক কিছুই হতো সেই টাকা দিয়ে। কিন্তু আমার স্বামী সেখানেও বেশি দিন থাকতে পারলো না। বিয়ের ৩ মাস পরেই সে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর থেকেই আমাদের সংসার আর তেমনটা ভালো চলতো না। এদিকে শ্বশুর শাশুড়ির ওষুধ, তারপর আমাদের সংসার চালানো, আমার স্বামী তেমন একটা পেরে উঠতো না। আমার স্বামী যেহেতু আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলে, তাই তাকে সব কিছু দেখাশোনা করতে হতো। আমার শ্বশুরের তেমন জমিও নেই যে সংসারটা চলবে, কি করব। তখন আমি আমার স্বামীকে বললাম যে বিয়ের সময় যেই গয়নাগুলো আমার বাবা আমাকে দিয়েছে আমার শ্বশুরবাড়ি থেকে, তখন একটা আমাকে চেন দিয়েছিল। তো বললাম যে এগুলো বন্ধক রেখে তুমি একটা কোনো ব্যবসা করো, তাহলে করতে পারবা। তো আমার স্বামী প্রথমে না করলেও আমি জোরাজুরি করে আমার স্বর্ণের জিনিসগুলো বন্ধক রাখতে গিয়েছিলাম, কিন্তু তাতেও তেমন একটা টাকা আসতেছিল না। তারপর আমার দুল চুড়ি শুধু চেনটা রেখে বাকিগুলো বিক্রি করে দিয়েছিলাম। তারপর আমার স্বামী একটা ব্যবসা শুরু করে, ভালোই চলছিল ব্যবসা।
মোটামুটি
ব্যবসার টাকা দিয়ে আমাদের সংসার চলতো, এমনকি কিছু টাকা সঞ্চয়ও করে রাখতাম। কিন্তু এরই মধ্যে আমার স্বামী অসুস্থ হয়ে যায়, তার অ্যাপেন্ডিসাইটের ব্যথা হয়েছিল। ডাক্তার বলেছিল অপারেশন করার জন্য।
তার অবস্থা
এতটাই খারাপ হয়েছিল যে তাড়াতাড়ি অপারেশনটা করতেই হতো। এদিকে তার ব্যবসার জন্য যেই মালামালগুলো ছিল সেগুলোও বিক্রি করে দিয়েছিলাম, কারণ টাকা হচ্ছিল না। জমানো টাকা আর বিক্রি করা টাকা সবগুলো দিয়ে আমার স্বামীকে সুস্থ করে তুলি। তারপরও সে পুরোপুরি সুস্থ হয়নি। এদিকে ব্যবসাটাও চলে গেল। তারপর আরও অভাবে পড়লাম, টেনে টুনে দিন চালাতে হতো।
একদম
তিনবারের জায়গায় দুইবারে খেয়ে থাকতাম। এদিকে আমার স্বামীও ধীরে ধীরে সুস্থ হতে লাগলো। তো মনে করলাম এভাবে বসে থাকলে আর সংসারটা ভালোভাবে চলবে না। আমার শ্বশুর বাড়ির পাশের গ্রামের একটা ভাইয়া ইতালিতে থাকে। তো আমার স্বামী বলল যে তার সাথে কথা বলে দেখি যদি ইতালি যেতে পারি, এভাবে আর সংসার চলবে না। আর আমি কৃষিকাজও তেমন একটা করতে পারি না, আর এখানে কোথাও যে ভালো একটা চাকরি পাবো তাও সম্ভব না। তো বললাম যে এত টাকা কোথায় পাবা? তখন 4 লাখ টাকা প্রয়োজন ছিল। তো 4 লাখ টাকা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, যেখানে বাসায় 1 লাখ টাকাও ছিল না, সেখানে 4 লাখ টাকা কিভাবে জোগাড় করব। তারপর আমি মনে করলাম যে আমার বাবার বাড়ি থেকে আমি তো ভবিষ্যতে জমি পাবই, জমিটা যদি আমি এখনই নিয়ে নেই তাহলে হয়তো বা সারাটা জীবন ভালোভাবে থাকতে পারবো। প্রথমে বলতে ইচ্ছে না করলেও বুকে সাহস নিয়ে বাবার কাছে গিয়ে কথাটা বললাম। কান্না করে বলেছিলাম যে আমাকে এই সাহায্যটা করো। তো বাবা রাজি হয়ে গিয়েছিল যে তোমার জন্য আমরা সব করতে পারি, তুমি তো ভবিষ্যতে এই জমিটা পাবাই, ঠিক আছে নিয়ে নাও। তো বাবা সেই জমিটা বিক্রি করে দিয়েছিল, বিক্রি করে যত টাকা হয়েছিল সব টাকাই দিয়েছিল। তারপরেও 4 লাখ টাকা হচ্ছিল না। তারপর আমরা ঋণ করি। আমার স্বামীকে বলেছিলাম যে তুমি মাসে মাসে টাকা পাঠাবা, সেই টাকা আমি শোধ করে দিব, বেশি একটা সময় লাগবে না, হয়তো বা 2-3 বছর একটু কষ্ট হবে, তারপর আমাদের সুখের একটা সংসার হবে। তো শ্বশুর শাশুড়ি সবাইয়ের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটা নিয়েছিলাম। বাকি ছিল আমার চেনটা, সেটাও বিক্রি করে দিয়েছিলাম। অনেক মানুষের কাছ থেকে ধার করেও নিয়েছিলাম। তারপর আমার স্বামীর ভিসা পাসপোর্ট সব হয়ে যায়, আমার স্বামী চলে যায় বিদেশে। তারপরেও কিন্তু আমার সংসারে কোনো অশান্তি ছিল না।
আমার স্বামী যখন বিদেশে যায় তখন আমি 5 মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্ট থাকাকালীন অবস্থায়ও আমি অনেক কষ্ট করেছি, পুরো সংসারটা একা হাতে সামলিয়েছি। স্বামীকে শুধু বলেছিলাম তুমি ঠিক মতো টাকা পাঠিও যাতে আমাদের ঋণগুলো সব শোধ হয়ে যায়। তো স্বামীও মাসে মাসে টাকা পাঠাতো। এদিকে আমরা কষ্ট করে খেলেও মানুষের ঋণটা পরিশোধ করার চেষ্টা করেছিলাম।
আমার স্বামী আমাকে হাত খরচের জন্য কিছু টাকা পাঠাতো আর বলতো মেয়ের জন্য কিছু নেওয়ার জন্য তুমিও কিছু নিও। ওই টাকা আমি কোনো কাজে খরচ না করে মেয়েকেও তেমন একটা কিছু কিনে দিতাম না। একটু একটু করে ঘরটা সাজিয়ে তুলেছিলাম। ঘরেও তেমন একটা আমার জিনিস ছিল না। তারপর সোফা, ওয়াল আলমারি, ড্রেসিং সব আমি কিনেছিলাম আমার কষ্টের টাকা দিয়ে, যেই টাকা সে আমাকে দিয়েছিল, হয়তো বা আমার টাকা না, তারপরেও আমি কষ্ট করে করে ওই জিনিসগুলো করেছিলাম। এদিকে সবার ঋণও শোধ করতেছি। তারপর একটু জমিও বন্ধক নিয়েছিলাম যাতে ভাতের চালটা হয়।
এদিকে
বাড়িতে কিন্তু আমি বসে থাকতাম না, সেলার কাজ করেছি, গরু, ছাগল, হাঁস, মুরগি সব পুষেছি। সেই টাকা দিয়েও তার নামে এক টুকরো জমি কিনেছিলাম। আমি আমার নামে কিনিনি, তার নামেই কিনেছিলাম। কারণ তখনও আমি জানতাম না যে আমার স্বামী ভবিষ্যতে আমার সাথে এরকম একটা বেমানি করবে। কারণ আমি আমার স্বামীকে অন্ধর মতো ভালোবেসেছিলাম আর সেও তো আমাকে ভালোবেসেছিল।
জানি না কেন আমার জীবনে এরকমটা হলো। ও বিদেশে যাওয়ার 2 বছর পরে আমার স্বামী কেমন জানি বদলে গেল, বাড়িতে আর তেমন কথা বলে না। এদিকে ঋণের টাকাও পাঠিয়ে দিত না। আমি ফোন দিলেই সে রেগে যেত। মেয়ের খোঁজ খবরও নিত না। যেই মেয়ের কথা সে সবসময় জিজ্ঞাসা করতো সে খেয়েছে কি না, সে অসুস্থ হলে সে ওইদিকে পাগল হয়ে যেত যে মেয়ের কী অবস্থা, সে একবারও মেয়ের খোঁজও নেয় না। তো ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগলো। তারপরও আমি আমার স্বামীকে বারবার অন্য নাম্বার দিয়ে ফোন করার চেষ্টা করি। যখনই শুনে আমার কণ্ঠ তখনই সে ফোন কেটে দেয় বা নানান ধরনের বাহানা দেখায় যে আমি কি তোমার সঙ্গে কথা বলার জন্য এখানে কাজ করতে এসেছি। প্রথমে আমিও ভেবেছিলাম হয়তো বা তার একটু কাজের প্রেশার বেশি বা সে অসুস্থ হতে পারে, কিন্তু না, সে দিন দিন এমন করতে লাগলো যে মাসে 6 মাসেও সে আমাকে আর ফোন দেয় না।
এক কথায় সে আমাকে
সহ্যই করতে পারতো না, আমাকে, আমার মেয়েকে, মানে কোনো কথাই তার সহ্য হতো না। এদিকে আবার শুনলাম আমার সেই খালা শাশুড়ির মেয়েটার নাকি ডিভোর্স হয়েছে। এ ব্যাপারটা অদ্ভুত লাগলো যে কেন ডিভোর্স হয়ে গেল। পরে শুনলাম যে তার স্বামী নাকি তেমন একটা ইনকাম করে না, বেকার, চাকরি ছেড়ে দিয়ে অনেক দিন ধরে বাড়িতে বসে আছে, নেশা করে, সেজন্য নাকি তার স্বামীকে ডিভোর্স দিয়েছে। এদিকে আমার স্বামীর ফোন প্রায় সময় আমি ওয়েটিং দেখি, সে কাজ করতেছে কিন্তু তার ফোন কেন এত ওয়েটিং থাকবে। অনেক রাত 3টা পর্যন্ত আমি ফোন দিতাম, 3টার সময়ও দেখি তার ফোন ওয়েটিং, এমনকি ভোর 5টার সময়ও দিয়েছিলাম, তখনও দেখতেছি তার ফোন ওয়েটিং। এগুলো ব্যাপারটা কেমন জানি আমার কাছে অদ্ভুত লাগলো।
আমার ভিতরে ভিতরে সন্দেহ থাকলেও এই কথাটা আমি কাউকে প্রকাশ করিনি। তো ঈদের দাওয়াতে আমার খালা শাশুড়ি, খালা শাশুড়ির মেয়ে, মামা শ্বশুর, মামা শ্বশুরের মেয়ে, জামাই সবাই আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। তো আমার খালা শাশুড়ির মেয়ের ফোনে একটা কল আসে, সেই কলে আমার খালা শাশুড়ির মেয়ে বাইরে গিয়ে প্রায় 1.5 ঘন্টার মতো কথা বলে। তখন আমি মনে করলাম যে অন্য একটা নাম্বার দিয়ে আমার স্বামীর ফোনে দেখি, আর অলরেডি আমার স্বামী আমাকে ব্লক করে দিয়েছে, তাকে আমি ফোন দিতে পারি না। তো অন্য নাম্বার দিয়ে আমার স্বামীকে আমি ফোন করেছিলাম, দেখতেছি ওয়েটিং। যতক্ষণ আমার খালা শাশুড়ির মেয়ে কথা বলতেছিল ততক্ষণ পর্যন্ত তার ফোন ওয়েটিং ছিল। তো আমার আরও সন্দেহ বেড়ে গেল। তো আমি কথায় কথায় আমার খালা শাশুড়ির মেয়ে যখন আবার বাড়িতে ঢুকলো তো তাকে আমি ব্যস্ত রাখলাম। তারপর ওর ফোনটা যখন আমার আলমারির উপরে রেখেছিল তখন আমি তার ফোনটা চেক করি, আর যখন তার ফোনটা চেক করি দেখি যে আমার স্বামীর নাম্বার তার কল লিস্টে। অনেক কথা বলতো, ঘন্টায় ঘন্টায় কথা বলেছে। তাদের মেসেঞ্জার দেখে তো আমার মাথা পুরোই ঘুরে গিয়েছিল, মানে স্বামী স্ত্রীর মতো তারা কথা বলে, আর এমন এমন ভিডিও যেটা আমি হয়তোবা লজ্জায় কাউকে বলতে পারবো না। তো সেগুলো স্ক্রিনশট নিয়ে আমার ফোনে আমি পাঠিয়ে দিয়েছিলাম। তারপর এগুলো
আমার স্বামী যেহেতু আমাকে কথা বলে না, তাই অন্য নাম্বার দিয়ে আমি আমার স্বামীকে সেই SMS সেই ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছিলাম। তো আমার স্বামী বলেছিল, আমার উপর অনেক রাগ করেছিল, সেদিন নিজে থেকেই আমাকে ফোন দিয়ে বলেছিল যে এগুলো আমি কোথায় পেয়েছি। তো আমি বলেছিলাম কোথায় পাবো আবার, যার সাথে পীড়িত করো তার কাছ থেকেই পেয়েছি। তো আমাকে অনেক বকাবকি করেছিল যে আমার বাড়িতে তুমি এক সেকেন্ডের জন্য থাকবা না, আজকে চলে যাও।
তোমার চেহারা
দেখেছো, তোমার চেহারা তো আমার রুচিতেই আসে না। বলুন তো, আমার যখন বিয়ে হয়েছিল তখন তো আমার এই চেহারাটা ছিল না। তার সংসারে খাটতে খাটতে জীবনে সুখ আনার জন্যই তো আমার চেহারাটাও এরকম হয়ে গিয়েছে। আর আমার খালা শ্বশুরের মেয়ে ছিল অনেক সুন্দরী, তার ধারের কাছেও হয়তো বা আমি যেতে পারবো না, কিন্তু কখনোই আমি আমার চেহারা বা শরীর নিয়ে যত্ন করিনি। এই সংসারটার জন্যই খেটেছি, একটু একটু করে সংসারটা গুছিয়ে নিয়েছি। আমার স্বামী আমাকে বলেছিল তোর ওই মুখটা যেন আমাকে গিয়ে দেখতে না হয়, পরেই আমি বাড়িতে যাব আর গিয়েই তোমাকে ডিভোর্স দিব।
আর কয়েক মাস
তারপরে আমার স্বামী সেদিন ফোনটা কেটে দিয়েছিল। ওই দিন আর স্থির থাকতে পারতেছিলাম না, সাথে সাথে খালা শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম।
ওইখানে গিয়ে
দেখতেছি আমার খালা শাশুড়ি মানে ওদের পরিবারের সবাই এই ব্যাপারে জানে, এমনকি আমার শ্বশুর শাশুড়িও জানে, কিন্তু আমাকে কেউ কিছুই বলেনি। তারা তো নিজের চোখে দেখেছে এই সংসারটার জন্য আমি কী না করেছি। তো আমার খালা শাশুড়ির মেয়ের আমি পা পর্যন্ত ধরেছিলাম যে আমার সংসারটা নষ্ট করো না, তুমি হয়তো অন্য জায়গায় যেতে পারবে, কিন্তু আমার সন্তানটা সে তো বাবা হারা হবে। অনেক কান্নাকাটি করেছি,
কিন্তু সে আমাকে উল্টো অপমান করে আর বলে আমি যেন ওই বাড়িতে আর কখনো না যাই, আর যদি এই ব্যাপারে যাই তাহলে সে নাকি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। আমাকে বলল নিজের স্বামীকে আটকাও, নিজের স্বামীকে তো আটকাতে পারো না, আর ও বিদেশ থেকে আসলেই আমাদের বিয়ে, যাও এখন তুমি ব্যাগ গুছিয়ে তোমার বাবার বাড়িতে চলে যাও। এমন এমন কথা বলেছিল যেগুলো আমি মুখে উচ্চারণ করতে পারবো না। অনেক অপমান করে আমার খালা শাশুড়ি আর খালা শাশুড়ির মেয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। ওর সামনেই আমার স্বামীকে ফোন করেছিল, আমার স্বামীও বলেছিল ওই মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও, আর আমি বিদেশ থেকে এসে ওর ব্যবস্থা করব, ওই দিনেই ওকে ডিভোর্স দিয়ে দেব, ওকে বের করে দাও, আর ও যেন আমার বাড়িতেও না থাকে। কত আর অপমান সহ্য করব, সবাই পা ধরেছিলাম, কেউ আর আমাকে কিচ্ছু বলেনি। এদিকে শ্বশুর শাশুড়ির কাছে এসেও কান্না করেছিলাম, তারা বলেছে আমার ছেলে যেটা চায় সেটাই হবে। আহারে, এত দিন তাদের কত যত্নই না করেছি, কত সেবাই করেছি, নিজের মেয়ের মতো করেছি, কোনো কিছুতেই তাদেরকে হাত দিতে দেয়নি, সব কিছুই করেছি তাদের সেবা যত্ন,
এমনকি তাদেরকে কাপড় পর্যন্ত ধুতে দেয়নি। তারপরেও তারাও আমার সাথে এই বেমানিটা করতে পারলো, কি বলবো, কোনো করার নেই। তারপরেও ওই বাড়িতে ছিলাম, অনেক কষ্ট করেছিলাম। মেয়ের ওষুধের টাকা নেই,
বাবা মার কাছ থেকে চেয়ে নিতাম। তারপরেও কিছু বলিনি, তাদেরকেও এই ব্যাপারে কিছুই জানাইনি।
এদিকে আমার স্বামী বিদেশ থেকে আসবে। বিদেশ থেকে আসার আগেই তার মাকে ফোন করে বলেছিল এসে যেন আমার মুখটা তাকে দেখতে না হয়। তার মাও সেই অনুযায়ী কাজ করলো। এতটাই অত্যাচার করা শুরু করলো, প্রতিদিন চিল্লাচিল্লি করবে যেন আমি ওই বাড়ি থেকে চলে যাই, আমি থাকলে নাকি তার কলিজার টুকরা ছেলে আসবে না। অনেক অপমান, অনেক কিছুই করেছে। তারপর আমিও চিন্তা করলাম যে চলে যাই, যদি তার আমার প্রতি একটু ভালোবাসা থাকে, তার সন্তানের প্রতি থাকে, নিশ্চয়ই সে এসে আমাদেরকে ফোন দিবে। আমিও চলে গেলাম। সেদিন কোনো কাপড় চোপড়ই নেইনি, শুধু মেয়েটার পরার জন্য কয়েকটা কাপড় নিয়ে গিয়েছিলাম। ভাবছিলাম আবার তো এখানে চলে আসব। প্রতিটা জিনিসেতেই আমার হাতের ছোঁয়া আছে, প্রতিটা জিনিসে আমি অনেক কষ্ট করে নিয়েছিলাম। ওই সংসার ছেড়ে যে একবারের জন্য যাচ্ছি সেটাও ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তোবা সে আসলে সে হয়তোবা তার ভুলটা বুঝতে পারবে, সে হয়তো মেয়েটার দিকে তাকিয়ে আমাকে মেনে নেবে। তারপর তো বাপের বাড়িতে চলে গেলাম। ও বিদেশ থেকে আসার পরের দিনেই আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এদিকে ডিভোর্সের কাগজ পেয়ে আমার মাথায় তো মনে হয় পুরো আকাশটা ভেঙে পড়লো। এদিকে শুনতেছি সে নাকি তার খালাতো বোনকে বিয়েও করেছে, অথচ আমার অবুঝ শিশুটাকে একবারের জন্য দেখতে চাইলো না। কি অদ্ভুত, তাই না? এই সংসারটার জন্য কি না করেছি, নিজের চেহারার যত্ন নেইনি, অথচ এই চেহারার জন্যই আজকে সে আমাকে ডিভোর্স দিয়ে দিল। যদি আমি সংসারের কথা চিন্তা না করে নিজের চেহারার যত্ন নিতাম, নিজের প্রতি একটু খেয়াল রাখতাম, আমার এখন মনে হচ্ছে হয়তো বা সে আমাকে ছেড়ে যেত না। কিন্তু বাস্তবতা বড়ই অদ্ভুত। সে যদি আমাকে মন থেকে ভালোবাসতো তাহলে চেহারা কোনো ম্যাটারই করতো না।
আর
এখন অনেক টাকা হয়েছে, ইচ্ছে করলেই সব কিছু করতে পারে। তার জীবনে এখন আর আমার কোনো প্রয়োজন নেই। ভালো থাকুক তারা, অনেক সুখে থাকুক।
ভালোবাসার
ভালোবাসার মানুষটা ভালো থাকবে, এতেই আমার শান্তি। সবাই আমার মেয়ের জন্য আর আমার জন্য দোয়া করবেন। এখন আমি আমার বাবার বাড়িতে থাকি।